এই ইলিশ মাছ, এই যে কত ইলিশ মাছ, ইলিশ মাছের আজকে তেল ঝাল করব। তো এখানে বেগুন, বাগানের বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভেজে নেব। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা, আদা বাটা, জিরে বাটা। আমার ইলিশ মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে সর্ষে বাটাটা দিয়ে দিব তেলের মধ্যে। তারপরে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে নেব।
জল পরিষ্কার করবো ট্যাঙ্কি এবং কি জল নিবে নিয়ে নাও, কত জল নিবে তখন নিয়ে নাও, না ছাড়বে না তো ঠিক হবে।
জিরে বাটা, জিরে বাটা, আদা বাটা,
কুকিং করার জন্য তরকারি।
টমেটো, লবণ। বেগুনগুলো ভালো মতন সেদ্ধ হোক। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুন সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, হুম, চিনি।